অনেকেই বিশ্বাস করেন যে রাবণ কখনও সীতাকে স্পর্শ করেননি এবং এটিকে তার মহত্বের প্রমাণ বলে মনে করেন। তারা তা করেন, কিন্তু এর পেছনের আসল কারণ ছিল অন্য কিছু। একবার রাবণ তার সেনাবাহিনীর সাথে স্বর্গে রাত কাটাচ্ছিলেন। এমন সময় অতুলনীয় সুন্দরী স্বর্গীয় জলপরী রম্ভা পাশ দিয়ে যাচ্ছিলেন। রম্ভার মনোমুগ্ধকর সৌন্দর্য রাবণের কাম জাগিয়ে তোলে এবং সে তাকে জোর করে নিজের কোলে তুলে নেয়। ভীতসন্ত্রস্ত রম্ভা তৎক্ষণাৎ রাবণকে বলে যে সে তার বড় ভাই কুবেরের পুত্র নলকুবরের স্ত্রী, অর্থাৎ সে তার পুত্র বধূর মতো। কিন্তু রাবণ কামে অন্ধ হয়ে যায়। সে রম্ভার অনুরোধ উপেক্ষা করে তার উপর জোর করে নিজেকে চাপিয়ে দেয়। লজ্জা ও ভয়ে কাঁপতে কাঁপতে রম্ভা নলকুবরকে এই ঘটনাটি জানায়। ক্ষুব্ধ হয়ে নলকুবর রাবণকে এক ভয়াবহ অভিশাপ দেন, যদি তুমি মাতৃত্বের আবেগেও কোনো মহিলাকে তার ইচ্ছার বিরুদ্ধে স্পর্শ করো, তাহলে তোমার মাথা তৎক্ষণাৎ টুকরো টুকরো হয়ে যাবে। বলা হয় যে এই অভিশাপের কারণে মা সীতাকে লঙ্কায় নিয়ে যাওয়ার পরেও রাবণ তাকে স্পর্শ করার সাহস করেনি।